তেইশ আগস্ট শনিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া। তেইশ আগস্ট শনিবারে কিন্তু বৃষ্টিপাতের ঘন ঘন না থাকলেও রবিবার চব্বিশ তারিখ এখানে কিন্তু বৃষ্টিপাত অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং পঁচিশ তারিখেও রয়েছে। প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের ঘনঘটা আমরা দেখতে পাবো নিম্নচাপের জেরে। তো আমরা এবারে যাব বজ্র ও বৃষ্টি মনে। বজ্র বৃষ্টি মনে গেলে আমরা মেঘমালায় যাই। মেঘমালা বজ্র বৃষ্টি একই, এখানে আমরা বুঝতে পারবো মেঘ কিন্তু পুরো বাংলাদেশ জুড়েই থাকবে, কিন্তু বৃষ্টিপাতের দেখা মিলবে কলকাতা সকালের দিকে তেইশ তারিখে। কলকাতায় ঝিরিঝিরি বৃষ্টি এবং কলাপাড়াতে বৃষ্টি, মহেশখালী টেকনাফ বৃষ্টি, হলদিবাড়িতে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টি কম আমরা দেখতে পাচ্ছি। এবং ছয়টার দিকে গেলে একই অবস্থা, সাতটার দিকে গেলেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটি কিন্তু রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি একটু বাতাস বেশি বইবে চিটাগাং, চট্টগ্রামের দিকে এবং বৃষ্টিপাত তিনটার দিকে গেলে বৃষ্টিপাতটি ঢাকায় একটু বৃষ্টি রবে, ঢাকা এবং যশোরে বৃষ্টি রবে। বৃষ্টিটি কাটচাঁদপুরে বৃষ্টি রয়েছে এবং ভারতের দেখুন বৃষ্টিপাত রয়েছে। ভারতের মুর্শিদাবাদে ঝিরি ঝিরি বৃষ্টি, এটা হতে পারে না হতে না হওয়ার সম্ভাবনাই বেশি। তার পরবর্তী সময় ঢাকা, ময়মনসিংহ এবং হোমনাতে বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাতটি রয়েছে এবং মাধবপুরে হালকা মাঝারি বৃষ্টি, বেশি বৃষ্টি নয় আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি রয়েছে। তো তিনটা পাঁচটার দিকে গেলেও কিন্তু তেমনটা বৃষ্টিপাত নেই, মেঘ কেটে যাচ্ছে। এবং দশটার দিকে গেলে রাত্রি রাজশাহীর দিকে আবার একটু মেঘের ঘন ঘন। তো আমরা বৃষ্টির পরিমাণে গেলে বুঝতে পারবো আসলে কোথায় কোথায় বৃষ্টিপাত এবং কেমন বৃষ্টির পরিমাণ। লাস্ট চব্বিশ ঘন্টা তেইশ তেইশ তারিখ শনিবার লক্ষ্য করে যদি দেখি তাহলে দেখুন বৃষ্টিপাতটি কেমন রয়েছে। বৃষ্টিপাত তেমনটা নেই, কিন্তু ভারতের শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ঠাকুরগাঁও, পীরগঞ্জ এদিকটা লক্ষ্য করেছে, খারাক, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড় এই দিকটা লক্ষ্য করে বেশি বৃষ্টি, বেটার বৃষ্টি তেমনটা কিন্তু নয়। সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি, তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ ফাঁকা থাকতেছে। মেহেরপুরের দিকে একটু বৃষ্টি, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। কুমিল্লায় ঝিরি ঝিরি বৃষ্টি, মুর্শিদাবাদে তেমনটা বৃষ্টি নেই। কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বেশি বৃষ্টি নয়, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে আমরা দেখতে পাচ্ছি। বেটার বৃষ্টি যদি হতো তাহলে নীল যদি থাকতো তাহলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল যে বৃষ্টিটা হবে, কিন্তু এই মুহূর্তে লাইভ বৃষ্টি ধীরে ধীরে হতে হবে, ধীরে ধীরে, বেশি বৃষ্টি নয়। তো এবার আমরা তাপমাত্রাতে যাব, তাপমাত্রা কেমন পড়বে দেখব। যদি এবার আমি তাপমাত্রায় যাই, তাপমাত্রাতে গেলে শনিবার লক্ষ্য করে একটার দিকে রংপুরে তিরিশ ডিগ্রি, রাজশাহীতে উনত্রিশ ডিগ্রি, ঢাকাতে ঢাকাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তাপমাত্রা আঠাশ, উনত্রিশ, তিরিশ, হাইস্ট তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে তাপমাত্রা পড়তেছে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো এরকম দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।